হ্যালো গাইস, আজকে সংক্রান্তি, সবাইকে জানাই শুভ সংক্রান্তি, শুভ পৌষ পার্বণ। সবার বাড়িতে আলপনা দেওয়া হয়, তাই আমিও আমার বাড়িতে আলপনা দিয়েছি, সেই আলপনাটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, পুরো ভিডিওটা ভালোভাবে দেখো। সিঁড়ি দিয়ে আলপনা দিয়ে উপর ঘরে চলে এলাম। উপর ঘরে আলপনা দিয়েছি, কিন্তু পাথর তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ওর ওপরে আলপনা দিয়েছি। এই ঘরে দিয়েছি আলপনা, এই ঘরেও দিয়েছি, কিন্তু বোঝা যাচ্ছে না, সাদা পাথরের ওপর দিয়েছি তো তাই। এ ঘরেও দিয়েছি, যেমন পারছি তেমনভাবেই আলপনা দিয়েছি। হয়তো তোমাদের মতো অত সুন্দরভাবে আমি দিতে পারি না। ঠাকুর ঘরে চলে যাচ্ছি। আমাদের ঠাকুর ঘরটা অতটা হয়তো সাজানো গোছানো নয়, কিন্তু যেমন সাজানো গোছানো সেটাই তোমাদের সাথে আজকে পুরো ভিডিও করে তোমাদের দেখাবো। চলে যাচ্ছি। অনেক রকমের ঠাকুরও আছে আমাদের ঠাকুরের ঘরে। ঠাকুরের কাছে একটা আলপনা দিয়ে দিলাম, আলপনাটা তোমাদেরকে ফটো তুলে দেখালাম। লক্ষ্মী গণেশ, লক্ষ্মী নারায়ণ, কালী ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর আছে, রাধা কৃষ্ণ আছে, দুর্গা ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে। দেখো, তারপরে সংক্রান্তির দিন তো একটু আল আলতা পরতে হয়, তাই একটু আলতা পরে নিলাম। আলতা পরার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটু ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখো। তোমাদের মতন হয়তো অতটা ভালোভাবে আলতা পরতে পারি না, কিন্তু যেমনভাবে পেরেছি তেমনভাবেই পরে নিলাম। একটা পায়ে পরে নিলাম আর একটা পায়ে আলতা পরে নিচ্ছি। আর একটা পায়েও আলতা পরানো প্রায় শেষের দিকে। দুটো পায়ে আলতা পরে তোমাদেরকে দেখাবো। দুটো পায়ে আলতা পরা শেষ হয়ে গেল। কিছু আলতা পরার ফটো তুলে নিলাম। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।